যখন ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারতেন না, পড়াশুনো করতে অসুবিধে হতো, তখনই আমি সিদ্ধান্ত নিই যে এদের একটা করে স্মার্টফোন দেওয়া উচিত, যাতে অনলাইনে তারা এডুকেশনটা করতে পারে।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের তোমাদের দীর্ঘদিন অপেক্ষা করে তোমাদের আজকে ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। আজকে চারই অক্টোবর প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ প্রসেস আজকে জানাবো কবে ঢুকবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, যারা একেবারে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে প্রত্যেকে জানা দাও তোমাদের কিন্তু আজকের মধ্যে টাকা দেওয়া হবে। আমি এর আগের ভিডিওয়ে বলছি যে তোমরা কমেন্ট করে জানবে কোন ডিস্ট্রিক্ট থেকে তোমাদের কি সমস্যা, তো সেই কমেন্টগুলোর উত্তর জানাবো, তারপরে তোমাদের জানাবো যে কবে নাগাদ টাকাটা ঢুকতে পারে। চলো আমি স্টার্ট করি। দেখো, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুইটি ক্লাসকে তোমাদের কিন্তু ট্যাবের টাকা দেওয়া হবে, ঠিক আছে? অনেকে তোমার প্রশ্ন যে ক্লাস ইলেভেন থেকে টাকা দেওয়া হবে না। দেখো, ক্লাস ইলেভেনও পাবে এবং ক্লাস টুয়েলভেরও টাকা দেওয়া হবে। এবার তার মধ্যে আরও কিছু প্রশ্ন আছে, অনেকে তোমরা ডিস্ট্রিক্টগুলো মেনশন করে দিয়েছো আগের ভিডিওয়। এবার দেখো, আমি আগেই বলছি তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া হবে, কোন ডিস্ট্রিক্টকে আগে দেওয়া হবে, কোন ডিস্ট্রিক্টকে পরে দেওয়া হবে। আমরা এখানে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারবো না। উপর থেকে যে নবান্ন যে আসে অফিস, সেখান থেকে সিদ্ধান্ত অনুসারে তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমাদের টাকাটা দেওয়া হবে। তো পরবর্তী বিগ আপডেটগুলোর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সেক্ষেত্রে পরে কিন্তু তোমরা খুঁজে পাবে না, ঠিক আছে? অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অল করো। আমি নেক্সট আপডেট পেলে তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো আমি স্টার্ট করি। আমি পরিষ্কারভাবে তোমাদের বলে দিচ্ছি যে ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে তোমাদের দেওয়া হবে। এবার কোন ডিস্ট্রিক্টকে আগে দেওয়া হবে, কোন ডিস্ট্রিক্টকে পরে দেওয়া হবে, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, অবশ্যই উপর থেকে সিদ্ধান্ত নেওয়া হবে, সেগুলো আপডেট পরবর্তী মেনশন করে দেবো। এবার প্রশ্ন যাচ্ছে, অনেকে তোমরা কমেন্ট করছো যে আমার অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক নেই। দেখো, যদি তোমার আধার লিঙ্ক না থাকে কখনোই তোমরা কিন্তু টাকা পাবে না। আমি রিকোয়েস্ট করতেছি অবশ্যই তোমরা সমাধান করো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা, যেহেতু তোমাদের এখনও সময় আছে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করতেছি তোমাদের ভালোর জন্য, তোমরা এই দশ হাজার টাকা প্রত্যেকে পাও, আমিও চাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকের অ্যাকাউন্টে যেন দশ হাজার টাকা ঢুকে যায়, সেক্ষেত্রে আমি প্রত্যেকে আমি বলে দিচ্ছি যাদের আধার কার্ড অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের আধার লিঙ্ক নেই, তোমরা সরাসরি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে যোগাযোগ করো যে এরকম একটা সমস্যা, আজকে আমার টাকা ঢুকবে, এইরকম তোমরা ব্যাংক ম্যানেজারের সাথে যোগাযোগ করে নিয়ে নাও, হ্যাঁ, অর্থাৎ লিঙ্ক করে নাও। তো এবার প্রশ্ন হচ্ছে তোমরা কি পাঁচটার মধ্যে টাকা প্রত্যেকে পাবে? তো আমি আগেই বলছি আজকে অনেক স্টুডেন্ট টাকা পাবে, অর্থাৎ কিছু কিছু স্টুডেন্ট পাবে না, সেই টাকাগুলো কিন্তু পরবর্তী আস্তে আস্তে তোমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। এবার তার মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি পরিষ্কারভাবে বলতেছি এখানে দুইটি ক্লাসকেই টাকা দেওয়া হবে, ক্লাস ইলেভেনও পাবে এবং ক্লাস ইলেভেনের পাশাপাশি ক্লাস টুয়েলভেরও টাকা দেওয়া হবে। এবার এবছরও অনেকেই টাকা পাবে না, কেন পাবে না? তোমাদের হয়তো অ্যাকাউন্ট নম্বরে কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবে না। যেহেতু তোমাদের একটু সময় আছে, তোমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করো। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানা দাও। আর অবশ্যই বলবো তোমাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখবে, তোমরা যদি টাকা পেয়ে যাও অবশ্যই তোমরা সেই তোমাদের যে এস এম এসটা আসবে অবশ্যই সেটা মেনশন করে দেবে। এখানে আরেকটা প্রশ্ন আছে, দেখবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে মোবাইল লিঙ্ক না থাকলে টাকা তো ঢুকবে কিন্তু তোমাদের কিন্তু এস এম এস আসবে না। আবার এস এম এস বলতে কি, তোমাদের যে মোবাইল ফোনটা যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকা সত্ত্বেও অনেকের এস এম এস আসে না। সেক্ষেত্রে তোমরা ঘাবড়ে যাবে না, অবশ্যই তোমরা পাঁচটার পরে তোমরা অ্যাকাউন্ট চেক করবে, পাঁচটার পরে দেখবে একসাথে হয়তো যদি টাকাটা অনেকে না পাও, হয়তো পরবর্তীতে তোমার টাকা ঢুকবে, হয়তো রাত্রেও ঢুকতে পারে, সেক্ষেত্রে কালকেও ঢুকতে পারে, ঠিক আছে। কিন্তু তোমাদের পাঁচটা থেকে স্টার্ট হবে টাকা দেওয়া। তো আশা করি তোমরা প্রসেসটা বুঝাতে পারলাম। যদিও তোমাদের মনে হয় কোনো প্রশ্ন আসে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অবশ্যই কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখতেছো সেই ডিস্ট্রিক্টটা মেনশন করে দেবে এবং কোন ক্লাসে পড়াশোনা করো সেটাও তোমরা মেনশন করে দেবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। আর অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও। ধন্যবাদ সবাইকে।